বর্তমান বাংলাদেশের শিক্ষাঙ্গনের ব্যবস্থার মাধ্যম এমন এক নাস্তিককে ঢুকিয়ে রেখেছেন যে বিগত কিছুদিন আগে আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গাত্মক কবিতা লিখেছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা মুসলমান হয়ে বাংলার সকল শ্রেণীর মুসলমানের ঐক্য একটাই, দাবি একটাই, যে এই নাস্তিকের যত সময় পর্যন্ত না এই বাংলার জমিনে ফাঁসি দেওয়া হবে তত সময় পর্যন্ত বাংলার মুসলমান ঠিক থাকবে না। বলেন ঠিক কিনা? শাতেমে রসুলের কোনো ক্ষমা নাই, এই বাংলার জমিনে কোনো শাতেমের স্থান নাই। বলেন ঠিক কিনা? শাতেমে রসুল যে হবে ওয়াজিবুল কতল, ওয়াজিবুল কতল, তাকে হত্যা করা এই বাংলার মুসলমানের জন্য ওয়াজিব হয়ে যাবে। বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে কোনো নাস্তিক মুরতাদের স্থান চলবে না। পাঁচই আগস্টের পূর্বে যত নাস্তিক ছিল তারা স্থান নিয়েছে, বিভিন্নভাবে দখল করে রেখেছিল। এই বাংলার জমিন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই বাংলার জমিনে আর কোন নাস্তিক মুরতাদের স্থান বাংলার মুসলমানরা দেবে না। বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে সকল নাস্তিক, সকল মুরতাদের স্থান হবে বাংলার মাটির জমিনের নিচে। বলেন ঠিক কিনা? আমরা বাংলার মুসলমানরা বেঁচে থাকা অবস্থায় এই নাস্তিকের ফাঁসি যত সময় পর্যন্ত কার্যকর না হবে, বাংলার তাওহীদ জনতা তত সময় পর্যন্ত স্থির থাকবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাই শিখিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার।